নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকেও রান্না বান্না নয়, আজকে আমি বানাতে চলেছি হাতের মেহেন্দি। তো বিয়ে বাড়িতে অনুষ্ঠানে সবাই তো একটু মেহেন্দি পরতে পছন্দ করে। আজকে সেই মেহেন্দিটা আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে বানাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, আর প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলো শুরু করা যাক। তো মেহেন্দি বানানোর জন্য আমি প্রথমে কড়াইতে 2 বাটির মতো জল গরম করে নেব। মেহেন্দি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 25 থেকে 30টার মতো লবঙ্গ। তো লবঙ্গটা আমি এবারে জলে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবারে দিয়ে দেবো আমি এই চামচে 2 চামচ চিনি। এবারে ওই একই চামচের 2 চামচ দিয়ে দেবো চা পাতা। চা পাতাটা দিয়ে আমি আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে জলটা কমিয়ে নেব। বন্ধুরা, চায়ের লিকুইডটা আমি প্রায় 10 মিনিটের মতো জাল দিয়ে দিয়ে কমিয়ে ঘন করে নিয়েছি। তো এবার আমি এটা নামিয়ে নেব। এবারে এরকম একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি, ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নেব। এবারে এই চায়ের লিকুইডটা আমি একটু ঠান্ডা করে নেব। খুব ঠান্ডা করব না, আমি কুসুম কুসুম গরম থাকতেই এর মধ্যে মিশিয়ে দেবো। আমি হেনার প্যাকেট নিয়ে নিয়েছি, তোমরাও যে কোনো হেনার প্যাকেট নিতে পারো। তো এই হেনার প্যাকেট থেকে আমি 2 চামচের মতো হেনা এখানে মিশিয়ে দেবো। তো এবার আমি ভালো করে মিশিয়ে নেব।
তুলছি কিন্তু আমি।
চলো। তো বন্ধুরা দেখো কত সুন্দর রংটা হয়েছে। তো এবার আমি আমার হাতে একটু লাগিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এবার আমি হাতে লাগিয়ে নিই। তো বন্ধুরা এবার আমি হাতে লাগিয়ে দেখাবো তোমাদের যে দেখো কত সুন্দর কালারটা এসছে। দেখো বন্ধুরা আজকে আমার মেহেন্দির রং আর ডিজাইনটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে তোমরা। দেখো আমি নিজে নিজে মেহেন্দি তৈরি করে নিজে নিজে পরে নিয়েছি। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটু বেশি বেশি করে লাইক শেয়ার দেবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তারপরে ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।